নমস্কার সবাইকে, নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ। আমরা এসে পড়েছি এখন টিকাল। টিকাল একটা ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত একটা মায়ান সিভিলাইজেশনের সবথেকে ফেমাস একটা আর্কিওলজিক্যাল সাইট। আমার ডান দিকে দেখুন কিছু লোক ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওই ওরম জায়গায়, ওরা আর কি টিকিট কাটছে। তো আমরা অনলাইন টিকিট কেটে নিয়েছিলাম, তাই আর কি আমাদেরকে এখন লাইন দিতে হচ্ছে না। এই বাঁদিকের বাসটা আমাদের বাস, তো 120 কেটজাল নিয়েছে আমাদের এই বাসটা নিয়ে এলো, প্লাস ফিরিয়ে নিয়ে যাবে। আমরা ট্যুর গাইড নিইনি, ট্যুর গাইড যদি নিতাম তাহলে আরও 30-30 কেটজাল এক্সট্রা দিতে হতো। এইটা হচ্ছে সামনের আর কি টিকিট অফিস। এই যে আমার ডান দিকে টিকিট অফিস, দেখুন লোকে লাইন দিয়ে টিকিট কাটছে। কিন্তু যেটা বললাম, আমরা যেহেতু অনলাইন কেটেছিলাম আমাদের এগুলো করতে হচ্ছে না। আর এখানে যদি টিকিট কাটেন লাইন দিয়ে তাহলে আর কি অনলি বাই ক্যাশ, এরা কার্ড নেয় না। এইটা হচ্ছে আর কি পার্কিং এরিয়াটা। তো যেখান থেকে আমরা টিকিট কাটলাম, মানে আমি কাটিনি, বাদবাকিরা কাটলো আর কি, মেন টিকিট কাউন্টার, সেখান থেকে এটা প্রায় 20 কিলোমিটার দূরে। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এরা বললো যে এখানে কিছু ব্রেকফাস্ট করে নিতে, অপশনাল, এটা ট্যুরের মধ্যে ইনক্লুডেড নেই। আর বললো যদি আমাদের ব্যাগে কোনো খাবার থাকে এটা এখানেই খেয়ে নিতে, কারণ ভেতরে নাকি খাবার নিয়ে যাওয়া অ্যালাউড না। টুকটাক খাবার অ্যালাউড, যেমন ধরুন কলা, আপেল, বিস্কুট বা নাটস জাতীয় জিনিস আর কি। তো এবার দিয়ে যদি অন্য কিছু থাকে বললো এখানেই খেয়ে নিতে পার্কে ঢোকার আগে। তো আমরা যেখানে মেন টিকিট কাউন্টারে দাঁড়িয়েছিলাম, তো আমরা তো অনলাইন টিকিট কেটেছিলাম, তো যারা অনলাইন কাটেনি তারা আর কি ওখান থেকে ক্যাশ দিয়ে টিকিট কাটলো 150 কেটজাল। তারপরে প্রায় 20 কিলোমিটার গাড়িটা এলো জঙ্গলের মধ্যে। এখানে আর কি মেন পার্কের এন্ট্রান্স, এখানে আর কি টিকিটটা চেক করলো আমাদের, আর আমরা এখন পার্কের ভেতর ঢুকে পড়েছি। তো এই সাইটটা আর কি পুরোটাই ঘন জঙ্গলের মধ্যে, আর এখানে কয়েকটা ট্রেল আছে, আমাদের অফলাইন ম্যাপ আছে আর কি, ওই ম্যাপের ওই ট্রেল ধরেই আমরা হাঁটবো আর কি। সব তো দেখা সম্ভব না, মেন মেন যেই জায়গাগুলো আছে সেগুলোই দেখবো, দেখাবো আপনাদের সেগুলো। আর এখন বাজে হচ্ছে প্রায় 8:15 কি 8:20 হবে। আর আমরা সকালে ট্রিপটা স্টার্ট করেছিলাম সকাল 6টার সময়, মানে 2 ঘন্টা 2 ঘন্টা 20 মিনিট এখানে আসতেই লেগে গেল জাস্ট, আর টিকিটের ফর্মালিটিস এক্সট্রা করতে আর কি। যাই হোক, তো যেটা বললাম, প্লিজ সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, আর আমি মেন মেন জায়গাগুলো আপনাদেরকে দেখাবো টিকালের ভেতরে।
তো টিকালে যদি আপনারা আসেন, কিছু ট্রাভেল টিপস দিয়ে রাখি, হয়তো কাজে লাগবে আপনাদের। এক নম্বর হচ্ছে কমফোর্টেবল জুতো, কারণ এখানে প্রচুর হাঁটাহাঁটি আছে, আর তাই জন্য আর কি যদি ভালো কমফোর্টেবল জুতো হয় তাহলে সুবিধে। সেকেন্ডলি আর কি যেটা বললাম আগে, টিকিটটা পারলে অনলাইন কেটে নেবেন। যদিও 2% ওরা চার্জ ইউজ করে, চার্জ লাগায় ক্রেডিট কার্ডের জন্য, তাহলেও ওই লাইন দিয়ে টিকিট কাটার কোনো মানেই হয় না। আর 3 নম্বর হচ্ছে এখানে প্রচুর মশা আর ইনসেক্ট, তো পারলে কিছু মসকিটো রেপেলেন্ট বা ইনসেক্ট রেপেলেন্ট নিয়ে আসবেন আর কি। তো কারণ যেটা বললাম, প্রচুর প্রচুর এখানে ইনসেক্ট, আর এটা পুরোটাই একটা ঘন জঙ্গলের মধ্যে। এখানে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছি, কোনো একটা জন্তুর খুব জোর চিৎকার করছে, অনেকটা চিতা ফিতার চিতা বা প্যান্থার টাইপের কিছু হবে আর কি, লাফ দিয়ে সামনে না এসে পড়ে আর কি। আমরা এখন আছি হচ্ছে গ্রেট প্লাজাতে। আমার ডান দিকে এইটা হচ্ছে টেম্পল 1, আর আমার পিছন দিকে দেখাচ্ছি ঠিক টেম্পল 1-এর উল্টো দিকে আর কি, এটা হচ্ছে টেম্পল 2। আপনারা, আমি জানি না আমি গোপ্রোতে রেকর্ড করছি, আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওপরে লোক উঠে গেছে, এখানে ওঠা যায় পিরামিডগুলোতে আর কি, অ্যালাউড আর কি। তো ওরম জায়গাতে আর কি সব অনেক লোক উঠেছে। আমি উঠবো না, কিন্তু আমার মিসেস উঠবে, কারণ অনেকগুলো সিঁড়ি আছে। এই দুদিন আগে এই সান্টা অ্যানা ভলকানো ক্লাইম্ব করার পরে আমার মানে পায়ে এখনও ব্যথা, তো আমার মিসেস উঠবে, আমি নিচেই ওয়েট করব। এই আমার সামনে হচ্ছে টেম্পল 1, যেটা আগে বললাম, এটা আর কি 47 মিটার টল, মানে 154 ফিট আর কি। আর এটাতে কিং জাসাওয়ের টুম্ব আছে এটাতে। আর আমার ঠিক উল্টো দিকে যে টেম্পল 2টা আর কি, এর ওপর থেকে আর কি দুর্দান্ত ভিউ পাওয়া যায়। আর এটাকে বলছে এটা ডেডিকেট করা হয়েছে কিং জাসোর ওয়াইফের জন্য। পুরো জঙ্গলে dhaka আমার সামনে টেম্পল 3, এটাকে বলে Jaguar Priest Temple, 55 metre এর উচ্চতা। কিন্তু এটাকে আপনারা দেখতে পাচ্ছেন না ভালো করে, কারণ এটার মধ্যে গাছপালা হয়ে রয়েছে। তো যখন আর কি টিকাল এরা আবিষ্কার করেছিল, সমস্ত টেম্পলগুলো এই অবস্থাতেই আবিষ্কার করেছিল। টেম্পল 1 আর 2টা যেটা আমি আপনাকে দেখালাম একটু আগে, সেটা হচ্ছে এই জঙ্গল ফঙ্গল পরিষ্কার করার পরে ওরকম ওটা আর কি বেরিয়েছিল ভেতর থেকে। তো টেম্পল 3টাও আর কি, এই দেখুন এই সাইড থেকে আর কি, এই দেখুন এটা হচ্ছে টেম্পলের বডিটা, এটা তার মাঝখান থেকে দেখুন এই গাছপালা সব হয়ে রয়েছে।
আমার সামনে এটা টেম্পল 4, যদিও গাছগাছালিতে dhaka, ঠিক দেখা যাচ্ছে না, তবে সিঁড়ি করে দেওয়া আছে। আমার মিসেস উঠছে সামনে। তো এটা আর কি লার্জেস্ট স্ট্রাকচার এই টিকালে, 64.6 মিটার এটার উচ্চতা। আর এটা associated with ruler B of Tikal. আমরা এখন এই লস্ট ওয়ার্ল্ডের সামনে আছি। এখানে দেখুন লেখা আছে এটার ব্যাপারে। আর ঠিক পিছনে হচ্ছে এই যে বিশাল পিরামিডটা, গ্রেট পিরামিড, 30 মিটার হাই। ওপরে কিছু লোক দেখতে পাচ্ছি আমরা, কিন্তু সামনে দিয়ে যে সিঁড়িগুলো উঠছে এতে লেখা আছে আর কি প্লিজ do not climb. তো আমার মনে হয় আমি ওই সাইড দিয়ে যাই, ওখান দিয়ে বোধহয় ওপরে ওঠার রাস্তা আছে।
Dicen que eres lo último que se pierde, aunque a veces me cuesta encontrarte. Eres la sensación de fe que las cosas van a salir bien y la motivación.
টিকাল কমপ্লেক্সটা থেকে আমরা বেরিয়ে যাব। তো বলে রাখি যে অনলি 10%ই এখন অবধি ডিসকভার করা হয়েছে, আরও 90% জঙ্গলের মধ্যে আছে আর কি। তো এই আমার সামনেটা হচ্ছে মেন প্লাজা, এটাই হচ্ছে সবথেকে সুন্দর আর কি এই জায়গাটা টিকালের মধ্যে, এখন অবধি যতটা আর কি ডিসকভার করা হয়েছে তার মধ্যে আর কি। আর এটাই হচ্ছে টেম্পল 1, আর বাঁদিকে টেম্পল 2, মাঝখানে মেন প্লাজা। আমরা উল্টো দিকে একটা জায়গা থেকে ভিডিওটা করছি, অসাধারণ সুন্দর ভিউ এখান থেকে।
টিকাল সাইড থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি টুয়ার্ডস কার পার্ক বা ওখানে একটা রেস্টুরেন্ট আছে যেখানে আর কি সকালে আমরা সব মিট করেছিলাম, তো ওইখানেই হয়তো ওয়েট করবো বাকি আমাদের গ্রুপের জন্য।
Que alienta mi alma y me da razón.